রবিবার বড়জলা এলাকায় দলের পৃষ্ঠা প্রমুখ কর্মকর্তা সম্মেলনে অংশগ্রহণ করলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে bjp প্রার্থী বিপ্লব কুমার দেব। কর্মসূচিতে নিজের বক্তব্যে বাম কংগ্রেসের নীতি আদর্শকে জোরালো ভাষায় আক্রমণ করেন বিপ্লব কুমার দেব।
আমি খুব
সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আজকে ত্রিপুরা রাজ্যে দুই লক্ষ সাতচল্লিশ হাজার কৃষক।
বড়জলা এলাকায় দলের পৃষ্ঠা প্রমুখ কর্মকর্তা সম্মেলনে অংশগ্রহণ করেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে bjp প্রার্থী বিপ্লব কুমার দেব। সেখানে তিনি সরব হলেন কংগ্রেস এবং সিপিআইএম এর নীতি ও আদর্শ নিয়ে। তিনি বলেন, সিপিএম শুধু নিজেদের স্বার্থে ভোটের সময় মানুষকে দীর্ঘদিন ব্যবহার করে এসেছে। তারা জনগণকে বিভ্রান্ত করে নিজেদের পকেট ভর্তি করার কাজ করে গেছে প্রতিটি ভোটে। নরেন্দ্র মোদীর নেতৃত্বে bjp সরকার ক্ষমতায় আসার পরই দেশের পাশাপাশি ত্রিপুরার মানুষের সার্বিক উন্নয়নে জোর কদমে এগিয়ে যাচ্ছে বলে সভায় জানান বিপ্লব কুমার দেব। সভায় মহিলাদের ব্যাপক উপস্থিতি তুলে ধরে তিনি জানান, মহিলাদের শক্তিশালী করার জন্য কাজ করে চলেছে bjp সরকার, যার সুফল হিসেবে রাজ্য মহিলাদের উন্নয়নে জোরদার প্রয়াস জারি রয়েছে। বর্তমানে ষাট হাজারের অধিক সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে নতুন আর্থিক দিশা খুঁজে পেয়েছেন চার লাখের অধিক মহিলা। bjp দল রাজ্যে ও কেন্দ্রের মানুষের জন্য বহুমুখী দিশায় কাজ করেছে বলে উল্লেখ করেন তিনি। এদিন তিনি বলেন, bjp শাসন আমলে আন্দোলন ছাড়াই মানুষ ঘর পেয়েছে, ফ্রি চাল পাচ্ছে, গ্যাসের সংযোগ পাচ্ছে। গণদেবতার আশীর্বাদে নরেন্দ্র মোদীর নেতৃত্বে তৃতীয়বারের মতো সরকার গঠন হবে বলে সভায় জোরালো অভিমত ব্যক্ত করেন বিপ্লব কুমার দেব। দলের সংগঠনের বিকাশে পৃষ্ঠা প্রমুখদের গুরুত্বপূর্ণ ভূমিকার কথাও তুলে ধরেন তিনি। কংগ্রেসের নীতি আদর্শ নিয়ে এদিন কঠোর সমালোচনা করেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব। জানান, মহাত্মা গান্ধী যে কংগ্রেস দলের সৃষ্টি করেছিলেন, বর্তমানে সেই দল আদর্শ ভ্রষ্ট হয়ে শুধু পরিবারের কেন্দ্রিক একটি দলে পরিণত হয়েছে। অন্যদিকে সিপিএম দল তাদের দীর্ঘ শাসনে রাজ্যকে বহু পিছনে ঠেলে দিয়েছিল বলে তার দাবি।
বেরিয়েছে। ভারতীয় জনতা পার্টি সরকার আসার পর, নরেন্দ্র ভাই modi আসার পর তাদের আসলি ছবি বেরিয়েছে। বন্ধুরা, এখানে বড় মাত্রায় মহিলা আছে। মহিলা সশক্তিকরণের জন্য সবচাইতে বেশি বলতো কমিউনিস্টরা, নারী সমিতির নামে সমস্ত মহিলাদেরকে ঘর থেকে বেরিয়ে মিছিল করতে হতো। আমি যদি মহিলাদেরকে জিজ্ঞাসা করি, এখানে বহু মহিলা আছে নারী সমিতির মিছিলে গিয়েছে আগে, না গেলেও বাধ্য হয়ে যেতে হতো, না হলে রেশন কার্ডটা কেটে দেবে, না হলে স্বামীকে ট্রান্সফার করে দেবে। এখানে বহু লোক আছে নারী সমিতির মিছিলে গিয়েছে। আমি যদি বলি কোনো ভয় পাওয়ার দরকার নাই, কে কে আগে নারী সমিতির মিছিলে গিয়েছে একটু হাত তুলো তো দেখি। কিচ্ছুই তো না, তোলেন, ঠিক আছে, কারেক্ট। কে কে তোলেন তো দেখি। তুলেছে আমার দিদিরা, ঠিক ঠিক, দিদি নিচে করেনি, কারেক্ট।
আমি তার জন্য বলি, এবার বলবো, নারী সমিতিতে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে কমিউনিস্টরা মহিলাদেরকে সবচেয়ে বেশি মিছিল করিয়েছে। তার বদলে একটা কাজ কমিউনিস্টরা বলতে পারবেন মহিলাদের জন্য করেছে, এক সিঙ্গেল কাজ। কিন্তু বিপ্লব দেবকে যদি জিজ্ঞাসা করে যে ভারতীয় জনতা পার্টি মহিলা মোর্চা করায়, আজকে ভারতীয় জনতা পার্টির কার্যক্রম আছে, এই কার্যক্রমে সবচেয়ে বেশি মহিলা এখানে একত্রিত হয়েছে। এই মহিলারা এমনি একত্রিত হয়নি, কারণ কি নরেন্দ্র ভাই modi দেশে মহিলা রাষ্ট্রপতি দিয়েছে। নরেন্দ্র ভাই modi নরেন্দ্র ভাই modi এগারো জন কেন্দ্রীয় মন্ত্রী দিয়েছে। নরেন্দ্র ভাই modi দেশের মধ্যে প্রথমবার মহিলা বিত্তমন্ত্রী মানে ফাইন্যান্স মিনিস্টার নির্মলা সীতারামনকে দিয়েছে। নরেন্দ্র ভাই modi মহিলাদেরকে তেত্রিশ পার্সেন্ট রিজার্ভেশন এমএলএ এমপি হওয়ার জন্য দিয়েছে। ত্রিপুরা সরকার তেত্রিশ পার্সেন্ট রিজার্ভেশন মহিলাদেরকে সরকারি চাকরি পাওয়ার জন্য দিয়েছে। তিন তালাক মহিলাদের জন্য, তাদেরকে রক্ষা করার জন্য নরেন্দ্র ভাই modi তিন তালিকার তিন তালাকের সমাপ্ত করেছে। আঠারো বছর বয়সে মহিলাদেরকে বিবাহ দিয়ে দেওয়া হতো, আর পুরুষদেরকে একুশ বছরে বিবাহের এজ হতো। নরেন্দ্র ভাই modi একুশ বছর বরাবর করে দিয়েছে। নরেন্দ্র ভাই modi বেটি বাঁচাও বেটি বাড়াও প্রকল্প এনে পুরুষ এবং মহিলাদেরকে সম অধিকার দিয়েছে। নরেন্দ্র ভাই modi কোন আঠারো বছরের নিচে কোনো মহিলাকে যদি রেপ করা হয় তাকে ফাঁসির সাজা দেওয়ার ব্যবস্থা নরেন্দ্র ভাই modi করেছে। নরেন্দ্র ভাই modi এসএইচজি গ্রুপ বানিয়ে দেশের মধ্যে মহিলাদেরকে সশক্তিকরণের ব্যবস্থা, রোজগারের ব্যবস্থা করে দিয়েছে মেরে মিত্র।
এদিনের সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন bjp নেতা ডক্টর দিলীপ দাস ও দলের মণ্ডল কর্মকর্তা সহ সাংগঠনিক কর্মকর্তারা। দলের সভায় এদিন উপস্থিত ছিল স্থানীয় বিরাট অংশের মহিলা ভোটার। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী থাকার সময়ে মহিলাদের সাহায্য করার জন্যই তেত্রিশ শতাংশ সংরক্ষণের ব্যবস্থা করেছিলেন বিপ্লব কুমার দেব। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।